পড়তে আসার সময় হয়েছে সব, দেখি পড়তে এসছে কি। সকাল আটটা বাজতে চললো, এখনো পর্যন্ত কোনো মহারাজার পড়তে আসার সময় হলো না। দেখি মহারাজগুলো কখন আসার সময় হয়।
স্যার আসবো?
কে বাবা তোদন?
স্যার কতবার বলেছি ওটা চোদন হবে না, ওটা মদন।
ওই হলো হলো, এসো এসো ভিতরে এসো, ভিতরে এসো। তা বাবা মদন, তোমার এত দেরি কেন বাবা? তুমি কি তোমার ঘটি হারিয়ে ফেলেছিলে?
স্যার আসলে কি বলবো।
আচ্ছা তোকে আর বলতে হবে না, যা গিয়ে বস ওখানে বস, যা গিয়ে ওই কোণে বস।
আচ্ছা ঠিক আছে।
এ স্যার আসবো? আরে মহারাজ যে, আসুন আসুন, আপনার পায়ের ধুলোটা আমার বুকে দিন। ওরে বাবা, মহারাজ আবার ব্রাশ করছেন। দাঁড়ান দাঁড়ান, আমি মুখটা ধুয়ে দিই, দাঁড়ান।
স্যার এবার আসবো?
আয় শুয়ার বাচ্চা, আয়, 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 দুই হুমদো লেগে গেছে। শান্ত হ, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। আরে আর সব কোথায় গেল?
স্যার সেই মদ্দালি রাস্তায় পোঁত দেখে দেখে আসছে, আর আমাদের সেই ছেলেগুলো ওর পোঁত দালানো দেখে দেখে আসছে।
স্যার আসবো?
কে নন্টি, আয় আয় ভিতরে আয়, ভিতরে আয়।
জানিস শালা স্যার আমাদের দেখে বাঘ, আর মদ্দালির দেখে নিজে বেড়াল।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস, স্যারের আলুর দোষ আছে।
হ্যাঁ ঠিক ঠিক।
তাহলে তোরা সবাই এসে গেছিস এখানে? সব বই খাতাগুলো তাড়াতাড়ি বের কর, এক্ষুনি অঙ্ক দেবো, অঙ্কগুলো করে নিবি। এই শালা মইনুর বাচ্চা, বই ব্যাক কর। নে তাহলে একটা অঙ্ক দিচ্ছি বোর্ডে, সবাই অঙ্কটা করে নে।
সবাই খাতায় টুকে নে আর অঙ্কটা এক্ষুনি কর, আমি এক্ষুনি দেখবো।
স্যার একটু মুততে যাবো?
ওই বাচ্চারা সবসময় শুধু সবসময় শুধু পড়ায় ফাঁকি, পড়ায় ফাঁকি।
শুয়োরের বাচ্চা মাস্টার শুধু আমায় ধরে ধরে মারবে।
আচ্ছা নে নে, সবাই তাড়াতাড়ি অঙ্কটা করে নে, তাড়াতাড়ি অঙ্কটা করে ফেল।
ও স্যার, এত কঠিন অঙ্ক তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ করে গেল?
শালা গাদার বাচ্চা, এটা এত সহজ অঙ্ক নিজে পারে না আর আমার গোষ্ঠী ধরে টানাটানি। তাহলে তোরা কেউ পারবি না তো? তাহলে তোদের অঙ্কটা করে দিচ্ছি, দেখে নে, ভালো করে শিখে নে। তাহলে মুখ্য দল না মানে ছাত্র দল, ছাত্র দল, ছাত্র দল, দেখে নে, শিখে নে তোরা। তাহলে আজকের মতো অঙ্ক কমপ্লিট। সবাই এবার যে যার পড়া বের করে একটু পড়ে নে।
গাছের পাতা সবুজ, মানুষ হাগে হলুদ। গাছের পাতা সবুজ, মানুষ হাগে হলুদ। গাছের পাতা সবুজ, মানুষ হাগে হলুদ।
এই তো আগুন, কে দিল রে?
শুয়োরের বাচ্চা পড়তে বসে বিড়ি খায়, আগুন তোমার আছে পুঁদে গুঁজে দেবো। শুয়ার শুয়ারের বাচ্চা পড়তে বসে বিড়ি, পড়তে বসে বিড়ি, পড়তে বসে বিড়ি, এ বাচ্চাগুলো পড়তে বসে বিড়ি খা, যার কারোর দেখি আমি মুন্ডু ধরে আশা মারবো। তাহলে আজকের মতো পড়া কমপ্লিট। মাসের তো শেষ হয়ে গেছে, এবার তোরা মাইনেগুলো বের কর। এই মজনু উঠে দাঁড়া, সব সময় শুধু লাইলার পা টিপে যাচ্ছি। তা বাবা মজনু, সব সময় পা টিপলে হবে? এবার মাইনেটা বের করো।
বাবা সবেমাত্র মাইনেটা আমার হাতে তুলে দিয়েছিল, আর দাদু সেই সময় মারা গেল।
তা বাবা, তুমি তোমার স্বর্গবাসী দাদুকে একবার দেখতে চাও নাকি?
না স্যার, এমনি ওর মুখ দেখলে রাত্রে আমার ঘুম হয় না। এই শুয়ারের বাচ্চা নাতি, আমি মরে গেছি। দাদু
শুয়ারের বাচ্চা নাতি, সামান্য টাকার জন্য সদ্য বের হয়ে দেওয়া মানুষটাকে আমাকে মেরে দিলি।
আমার বয়স বাড়ার কথা বলছি। শুয়ারের বাচ্চা নাতি, তুই আজকের ঘরে আয়, তোর প্যান খুলে আমারটা। আরে শুয়ারের বাচ্চা, আমার পুরোটা বলতে দে, তোর পিছনে আমার লাঠিটা পুড়বে।
আর কারোর কোনো অজুহাত আমি শুনবো না। আমি এক্ষুনি ডায়েরি ঘর দিয়ে ডায়েরিটা নিয়ে আসছি, সবাই সবার মাইনে বের করে রাখ, আমি এক্ষুনি আসছি। নে তাহলে সবাই এক করে সবাই সবার মাইনেগুলো বের কর দেখি।
Run.
হ্যাঁ হাই ফ্রেন্ডস, আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি আপনারা সবাই ভিডিওটা দেখেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
ভালো লাগলে কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করে বেল আইকনটা ট্যাং করে বাজিয়ে দেবে।
ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন।